আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এ অধ্যায়ের একটি অনুশীলনী কাজ করব। চলো একটা অনুসন্ধানমূলক কাজ করি। ইতিহাসের আদিকাল থেকে 1800 সাধারণ অব্দ পর্যন্ত সময়ে বাংলা অঞ্চলে আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয় খুঁজে বের করি। বিভিন্ন দলে বিভক্ত হয়ে এই সকল মানুষের পৃথক পৃথক সামাজিক রীতিনীতিগুলো খাতায় লিখি এবং কিভাবে এই পৃথক রীতিনীতিগুলোর মধ্যে সমন্বয় ঘটে তা শ্রেণীকক্ষে দলগত উপস্থাপনার মাধ্যমে তুলে ধরি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটির সলিউশন দেখে নেই। তার আগে বলে নিতে চাই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমাধান। প্রাগৈতিহাসিক কাল থেকেই বাংলা অঞ্চলে মানুষের বসবাস শুরু হয়েছিল। এই অঞ্চলে বিভিন্ন স্থানে খনন কাজ চালিয়ে মানুষের বসতি কেন্দ্র স্থাপন করেছেন। গবেষণা করে দেখা গেছে বাংলা অঞ্চলের পশ্চিমাংশে প্রাচীনতম সুসংগঠিত মানব বসতি পাণ্ডুরাজার ডিবি প্রায় ৩,৫০০ বছর আগে মানব বসতি ছিল। এরা খুব সম্ভবত বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রাকৃতিক প্রতিকূলতাকে জয় করে প্রথম বসতি স্থাপন করেছিল। এই অঞ্চলে আরও দুটি জনধারা বসতি গড়েছিল, তারা হলো নিগ্রয়েড ও মঙ্গোলয়েড। বাংলার গারো আদিবাসী জনগোষ্ঠী মূলত মঙ্গোলয়েড জনগোষ্ঠীর ক্ষুদ্র একটি অংশ। ভাষাভিত্তিক জনগোষ্ঠীর মধ্যে ভাষীরাই ভারতীয় উপমহাদেশের আদিম বাসিন্দা। অস্ট্রিক ভাষাগোষ্ঠীর বাংলা অঞ্চলে তাদের আগমন ঘটে। দ্রাবিড় ভাষাগোষ্ঠীর মানুষের হাতেই ভারতবর্ষের প্রাচীন নগর সভ্যতার জন্ম হয়েছিল, যা গবেষণায় প্রমাণিত হয়েছে। বাংলায় আর্য ভাষাগোষ্ঠীর মানুষ প্রবেশ করতে শুরু করে আনুমানিক ২৫০০ বছর আগে। প্রাচীনকালে মানুষ বিচ্ছিন্ন অবস্থায় ছিল। পরে শিকারের আশায় ও হিংস্র প্রাণীর ভয়ে তারা গোত্র হয়ে থাকতে শুরু করে। তখন তারা দলবদ্ধ হয়ে শিকার করত। কৃষি আবিষ্কারের পর সমাজ কাঠামোতে বিরাট পরিবর্তন আসে। মানুষের সংখ্যা বৃদ্ধি হলে গোত্র ভেঙে যেত এবং পরস্পর থেকে পৃথক হয়ে যেত। কৃষি আবিষ্কারের পর এ সমস্যার সমাধান হয়। মানুষ আবার গোত্রবদ্ধ হয়ে বাস করে। কৃষিকাজের ফলে মানুষের খাদ্য সমস্যার সমাধান হয় এবং তারা জীবন ধারণে সক্ষমতা অর্জন করে। নির্মিত হয় স্থায়ী বাড়িঘর।
শুরু হয় নগরভিত্তিক সমাজ ব্যবস্থা। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সলিউশনটা বুঝতে পেরেছো কিভাবে এটির সলিউশন করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে প্রশ্ন বা ছকগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেই রাখবে। ধন্যবাদ।